Bangladesh win their first ever series.
বাংলাদেশকে শুভেচ্ছা জানিয়ে ফেসবুকে পোস্ট করল ভারতীয়রা। বাংলাদেশকে সবসময় ছোট করে কথা বলে ভারত। এবার পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক সিরিজ জয়ে প্রশংসায় পঞ্চমুখ তারা।
Bangladesh have done the Bangla wash.
যেখানে ভারতীয়রা সবসময় ক্রিকেটের দিক থেকে কখনোই সামান্যতম সম্মান দেয় না বাংলাদেশের, সেখানে এবার তারা বাংলাদেশের জয় নিয়ে আনন্দের যেন শেষ নেই। বাংলাদেশের এই ঐতিহাসিক জয়ে বাংলাদেশকে অভিনন্দন জানানোর পাশাপাশি পাকিস্তানকে খোঁচা মেরে ভারতীয়রা করেছে একটি ফেসবুক পোস্টও। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের পরপরই কেএল রাহুল, রবি বিষ্ণোইদের নিয়ে গড়া আইপিএলের অন্যতম সফল দল লখনৌ সুপার জায়ান্টস তাদের ভেরিফাইড ফেসবুক পেজে শুভেচ্ছা জানিয়ে করেছে একটি ফেসবুক পোস্ট। সেখানে তারা টাইগারদের দুই টেস্টের কামব্যাক করার স্কোর নিয়ে নিচে ইংরেজিতে ক্যাপশনে লিখেছে, Bangladesh just didn't know how to quit. বাংলায় যেটাকে অনুবাদ করলে দাঁড়ায়, বাংলাদেশ জানে না কিভাবে হারতে হয়। তার মানে শুধু বাংলাদেশ এবং পাকিস্তান নয়, এই সিরিজ নিয়ে ভারতীয়রাও রেখেছে খবর। শুধু ভারতীয়রাই নয়, এছাড়াও বাংলাদেশকে বিশেষ সম্মানে ভূষিত করল আইসিসিও। টাইগারদের এমন অর্জনকে বড় করে দেখছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থাটিও। তারা সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার আর ফেসবুকে নিজেদের ভেরিফাইড পেজের কভার ফটোতে জায়গা দিয়েছে দুই শূন্য ব্যবধানে জয়ের পর উদযাপনের ছবিটিকে। পাকিস্তান একসময়ের বিশ্ব চ্যাম্পিয়ন। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ এর আগে ওয়ানডে সিরিজ জিতলেও টেস্ট সিরিজ জিততে পারেনি কখনোই। তবে এবার শুধু পাকিস্তানের বিপক্ষে টেস্টে জয়ই নয়, বরং বাংলাদেশ জিতল ঐতিহাসিক টেস্ট সিরিজও। পাশাপাশি দুই ম্যাচ টেস্ট সিরিজে পাকিস্তান টাইগারদের কাছে হলো হোয়াইট ওয়াশও। পাকিস্তানের বিপক্ষে তাদেরই মাটিতে এমন সিরিজ জয় যে কোনো দলের জন্য স্বপ্নের মতো। বাংলাদেশ এবার শুধু স্বপ্নই দেখেনি, সেই স্বপ্নকে করেছে সত্যিও। দাপুটে খেলেই পাকিস্তানের মাটি থেকে সিরিজ ঘরে নিয়ে এসেছে শান্ত বাহিনী। সিরিজটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হওয়ায় এই সিরিজটি নিয়ে আইসিসিরও কড়া নজরদারি ছিল। টেস্ট চ্যাম্পিয়নশিপে পয়েন্ট পেয়ে পয়েন্ট টেবিলে কিছুটা উন্নতি হলো টাইগারদের। শুধু প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয় নয়, আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে নিজেদের অবস্থান মজবুত করতেও এই সিরিজের বিকল্প ছিল না। শুধু এবারই প্রথম নয়, এর আগেও বেশ কয়েকবার টাইগারদের অসামান্য অর্জনে আরও কয়েকবার আইসিসির অফিসিয়াল পেজের কভারে জায়গা করে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। ইংল্যান্ডকে তিন শূন্য ব্যবধানে হোয়াইট ওয়াশ করে আইসিসির কভার পেজে জায়গা করে নিয়েছিল টাইগাররা।
এর আগে সিরিজ শুরুর আগে বাংলাদেশের সাথে পাকিস্তানের সিরিজ দেখতে দর্শক মাঠে না আসার আগ্রহ থাকায় মাঠে দর্শক ফেরাতে পাকিস্তান পাকিস্তানি মুদ্রায় পঞ্চাশ রুপিতে টিকিট বিক্রির সিদ্ধান্ত নেয়, যা বাংলাদেশি টাকায় মাত্র একুশ টাকা। অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ড হলে যেখানে পাকিস্তানের মাটিতে দর্শকদের ঢল পড়ে যায়, সেখানে বাংলাদেশের নাম শুনে মাঠে না আসার একটা প্রবণতা ছিল পাকিস্তানিদের কাছে। কোনো আগ্রহই ছিল না এই সিরিজ নিয়ে। কিন্তু দিন শেষে বাংলাদেশকে ছোট দল মনে করা দেশটা থেকেই ঐতিহাসিক সিরিজ জয় করে নিয়ে আসলো টাইগাররা।